Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমার কাছে আবার আরও স্পেশাল। আজ আমার কর্তার কীর্তি দেখাবো আপনাদের, কেননা ওর হঠাৎ মন হয়েছে যে আচার বানাবে। আগে অবশ্য দু একবার ভালো ভালোই আচার বানিয়েছে, জলপাইয়ের আচার, আমের আচার, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি বুঝতে পারিনি যে সত্যিই এত আচারে পারদর্শী হয়ে যাবে। যাই হোক, তো এবারে আমার ঘরে লেবু গাছ আছে, আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, প্রচুর লেবু ধরে। তো সেই লেবু পেকে পেকে তো পড়েই যাচ্ছে, তো বললো আমি লেবুর আচার বানাবো। তো চলুন লেবুর আচার কীরকম বানিয়েছে, এখন সে রোদে শুকোচ্ছে, জানি না তার শেষ পর্যন্ত টেস্ট কী হবে, কিন্তু তার চেষ্টা, তার ইচ্ছা, তার ভালোবাসা ভরানো হাত দিয়ে এত সুন্দর করে বানিয়েছে বা দেখতেও এত সুন্দর হয়েছে, ধরে নেওয়া যেতেই পারে যে টেস্টটাও ভালো হবে। তো টেস্টের ব্যাপারটা তো এখন বলতে পারছি না, ওটা কিছুদিন পর বলতে পারবো। চলুন বানানোটা কীরকম করে বানিয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে ও নিজেই কিন্তু কাটাকাটি ওটাও নিজেই করেছে, আমার কোনো হেল্প নেয়নি। আর ও বাঁ হাতি, ও সব কাজই বাঁ হাতেই করে, তো এটাও কিন্তু বাঁ হাতেই দেখবেন আপনারা।
দিই মা। সব একটু কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, তাই তো?
তো চলুন দেখি কি কি দিচ্ছে, কি কি বলতে পেরেছি, সব ভয়েসটা দেখি।
আর কি নুন দিয়েছো নাকি এখন?
এর মধ্যে দিতে হচ্ছে পরিমাণ মতো নুন। আচ্ছা, এরপর পড়ছে বিট নুন। আমার নেটুরাম বর সব ওর বাঁ হাতে। আর দিও না গো, ঢেলেই যাচ্ছে যে, এই নুনেতেই হাজবে এটা। এবারে এটা ভালো করে মেশাতে হবে সুন্দরভাবে, সমানভাবে। হ্যাঁ, দেখেই আমার তো এখনই জিভে জল চলে আসছে। আর দারুণ একটা সেন্ট এসছে, কাঁচা লঙ্কা, বিট নুন এইসব নিয়ে একটা।
কাশ্মীরি মির্চের কোথায় আছে গো?
আর কাশ্মীরি মির্চ দিও না, প্রচুর লঙ্কা দিয়েছো,
কাশ্মীরি মির্চে ঝাল হয় না।
রং হয়।
হুম। হালকা করে কাশ্মীরি মির্চ দিয়ে দিলে কি হবে, কালারটা ভালো আসবে।
হুম
নুন দেওয়া হয়েছে, রস
সাথে সাথে জল বেরিয়ে গেছে, নুন দেওয়ার জন্য কিন্তু জল বেরোতে হ্যাঁ শুরু হয়ে গেছে।
রস বেরোচ্ছে এই এর কি বলে লেবুর।
হ্যাঁ থাক। জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, মেথি, গোটা ধনে, জোয়ান, মৌরি, এগুলোকে এবার শুকনো খোলায় ভাজতে হবে, তাই তো?
হুম।
চলো। আচ্ছা, কড়াই বসে গেছে, একদম শুকনো কড়াই হয়ে গেছে, হ্যাঁ কিচ্ছু নেই। নাও এবারে এই মশলাগুলো এর মধ্যে ঢালতে হবে। দিয়ে দাও, সব একবারই দিয়ে দাও, কড়াই তো হিট হয়ে গেছে, ব্যাস। এবার এটা শুকনো খোলায় নাড়তে হবে।
এই যে নেটু, ও একটু নেটা হাতে কাজ করতে পারে। আর এখন আচার বানানো একদম স্পেশালিস্ট হয়ে গেছে, খুব ভালো ভালো আচার বানাতে শিখে গেছে। আমার ভাইজি বলেছে যে পিসানকে কবে জি বাংলা রান্নাঘরে নিয়ে যাওয়া হবে। এই যে এই যে আবার এটা জানলে তো আর কিছু আর কিছু করতে হবে না, শুনতে পাওয়া যাবে না। মশলা ভাজা খুব সুন্দর একটা সেন্ট আসছে, আর ভাজা মশলার গন্ধ তো ভালোই হয়। আবার কড়াই চেপে গেছে, ভাজা মশলা হয়ে গেছে। এরপর কড়াই দিতে হবে তেল, পরিমাণ মতো সর্ষের তেল দেবেন। এবার তেলটা একটু তাপতে হবে। তেল হিট উঠে গেছে, কি দিচ্ছ? হিং।
হিং দিলে টেস্টটাও ভালো আসে আর জিনিসটার লংজিভিটিও ভালো হয়।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। হ্যাঁ, তারপর দিল পাঁচফোড়ন। এরপর
এরপর এই তেলটাকে একটু ঠান্ডা করতে হবে।
বাস, ওভেন গ্যাস বন্ধ হয়ে গেছে। এরপর তেলটা ঠান্ডা হবে, হলে কি হয় পরে আবার আসছি। এরপর ওই ভাজা মশলাটা এতে ঢালা হয়েছে মিক্সিতে, এবার নাও পেস্ট করে নেওয়া হবে। এরপর এই মিশ্রণটা এখানে দেওয়া হবে। খুব সুন্দর করে এবার এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে মেশাতে হবে মশলাটার সাথে। যা সুন্দর সেন্ট এসছে না, ও বাপরে,
সত্যি এটা, হ্যাঁ, জিভে জল চলে এসছে।
আসছে না? হ্যাঁ, দারুণ সেন্ট এসছে, নাকে সুন্দর সুন্দর গন্ধ আসছে আর জিভে জল আসছে। বুঝতেই পারছেন যে কেসটা কীরকম হচ্ছে ব্যাপারটা।
এবং এই যে নুনের সঙ্গে থাকছে এই লেবুর রস, এইটার অ্যাসিডিক নেচারটাই একটু তোমার প্রিজারভেটিভ, তার সঙ্গে অল্প একটু চিনি দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে চিনির সঙ্গে ইন্টারাকশান করে ওটা আরও বেশি দিন টিকবে। অল্প চিনি দিয়ে দেওয়া হলো।
আর এখানে তেলটা ঠান্ডা হচ্ছে, আস্তে আস্তে জারেতে ঢালা হচ্ছে। দাও, সব তেলটা ঢেলে দেওয়া হলো।
এরপর এটা ভালো করে একবার নেড়ে দিই।
আমাদের আচার, আচার জারটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে রোদে দিয়ে দেওয়া হবে, অনেকটাই হয়েছে। তো বন্ধুরা, আমার কর্তার কীর্তি মানে লেবুর আচার বানানো কেমন দেখলেন জানাবেন অবশ্যই, মনে করে একটা লাইক কিন্তু দেবেনই দেবেন। আর সবসময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সাথে মিলেমিশে আনন্দে থাকুন, আনন্দে রাখুন। টাটা।